প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 104 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 104-এর মধ্যে কি বলা হয়েছে। তো এখানে একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি ইনস্ট্রাকশন দিয়েছে, এখানে আংশিক আছে, তাহলে আমরা বুঝতে পেরেছি যে এটা হচ্ছে 103 নম্বর পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ আছে এই যে এখানে। তো এখানে বলা হয়েছে যে তৃতীয় সেশন, আর ইনস্ট্রাকশন যেটি দিয়েছে সেখানে বলা হয়েছে বাসা থেকে বিভিন্ন ধরনের সরল যন্ত্র সম্পর্কে জেনে এসেছো নিশ্চয়ই, এবার জোড়ায় বসে অনুসন্ধানী পাঠ বই থেকে যেসব সরল যন্ত্রের কথা জেনেছ সেগুলো আলোচনা করে আরেকবার ঝালাই করে নাও। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এবার ভেবে দেখো তোমার প্রতিদিনের জীবনে কি এই বিভিন্ন ধরনের যন্ত্র সরল যন্ত্রের কেন ব্যবহার দেখো, নিজেরা আলোচনা করে নিচের চকে টুকে নাও কোন কোন প্রযুক্তিতে এগুলো ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে সরল যন্ত্রের ধরন, এখানে অনেকগুলো সরল যন্ত্রের ধরন দিয়েছে। আর এখানে বলা হয়েছে যে দৈনন্দিন ব্যবহার্য কোন কোন প্রযুক্তিতে এর ব্যবহার রয়েছে। এরপরে এখানে সরল যন্ত্রের ধরন দিয়েছে লিভার, হেলানতল, স্ক্রু, চাকা ও অক্ষদণ্ড, কপিকল, ফাল, এগুলো দিয়েছে। সো প্রিয় বন্ধুরা, আনসারটি আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 104 পৃষ্ঠার সমাধান। সো প্রিয় বন্ধুরা, এখানে প্রথম যেই সরল যন্ত্রটি ছিল এটার নাম ছিল লিভার। আর লিভার হচ্ছে যে দৈনন্দিন ব্যবহার্য কোন কোন প্রযুক্তিতে এর ব্যবহার রয়েছে। এটার ব্যবহার রয়েছে কেচি, দাড়িপাল্লা, চিমটা, হাতুড়ি, নলকূপের হাতল ইত্যাদিতে। আচ্ছা, এরপরে হচ্ছে যে সরল যন্ত্রের ধরন হচ্ছে 2 নম্বর হেলানতল। এটা হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড, গাড়ি গ্যারেজ, উঁচু ব্রিজের ওঠার রাস্তায় ইত্যাদিতে হেলানতলের ব্যবহার রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে স্ক্রু। স্ক্রু হচ্ছে যে গাড়ির চাকা লাগাতে, কাঠ সংযুক্ত করতে, প্লাস্টিক সংযুক্ত করতে ব্যবহৃত হয় এটি। এরপরে হচ্ছে চাকা ও অক্ষয়দন্ত। এটা হচ্ছে যে মোটরসাইকেল, হুইল চেয়ার, বাইসাইকেল, ঠেলাগাড়ি ইত্যাদিতে এর ব্যবহার রয়েছে। এরপর হচ্ছে যে কফিকল। কফিকল হচ্ছে যে লিফট চালনা, ভারী বস্তু উপরে তুলতে, স্কুলের পতাকা উত্তোলন ইত্যাদিতে এর ব্যবহার রয়েছে। এরপর হচ্ছে যে ফাল। ফালের মধ্যে হচ্ছে যে তীর, ধনুক, কুড়াল, চুড়ি, চাপাতি ইত্যাদি। আচ্ছা, এরপরে আমরা দেখি যে এই পৃষ্ঠার মধ্যে আর কি বলা হয়েছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আবার বলা হয়েছে যে আবার আগের আলোচনায় ফিরে আসা যাক। তোমরা তো বিভিন্ন পেশাজীবী কি কি যন্ত্র ব্যবহার করে সে সম্পর্কে তথ্য সংগ্রহ করেছ। এখন ভেবে দেখো, তোমরা যে পেশাজীবীর যন্ত্রপাতির কথা উপরের চকে লিখেছ তার মধ্যে কি সরল যন্ত্রের ব্যবহার আছে? এর মধ্যে কোনটা কোন ধরনের সরল যন্ত্রের মধ্যে পড়ে জোড়ায় আলোচনা করে নিচের ছকে লেখো। লেখা হয়ে গেলে ক্লাসের বাকিদের কাছ থেকে শোনো তারা কি লিখেছে। তুমিও যুক্তিসহ নিজের মতামত সবাইকে জানাও। এরপর হচ্ছে যে এখানে আরও একটি চক দিয়েছে, চকের মধ্যে বলা হয়েছে যে কোন ধরনের সরল যন্ত্র। এখানে প্রথমত লিভার দিয়েছে, কফিকল, হেলানতল, চাকা ও অক্ষ, ফাল, তারপরে স্ক্রু। তো এটি হচ্ছে যে আমাদের ওই আনসার সেকশনের মধ্যে আছে। এখন আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানের মধ্যে আমরা লিখেছি হচ্ছে কোন ধরনের সরল যন্ত্র, লিভার, লিভারের মধ্যে আছে কেচি, চিমটা, হাতুড়ি ইত্যাদি। এরপর হচ্ছে যে কফিকল, কফিকল হচ্ছে কি ভারী বস্তু উপরে তোলার যন্ত্র, ক্রেন এগুলো। এরপর হচ্ছে যে হেলানোতল, এগুলো হচ্ছে উঁচু ব্রিজের ওঠার রাস্তায়। এরপর হচ্ছে চাকা ও অক্ষ দণ্ড, আচ্ছা যাক এখানে অক্ষ দিয়েছে, তো এটা হচ্ছে ঠেলা গাড়ি, ঘোড়ার গাড়ি ইত্যাদি। এরপর হচ্ছে যে ফাল, ফালের মধ্যে হচ্ছে তীর, ধনুক, ছুরি, ব্লেড ইত্যাদি। স্ক্রু হচ্ছে যে স্কুল গজ, স্ক্রু গজ ইত্যাদি। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের 104 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।